নমস্কার বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হয়তো রাস্তায় আছি, রাস্তার সাইডে আমি বাইক নিয়ে দাঁড়াই আছি। এই যে আমার বাইক, এই যে। তো আজকে আমি আপনাদেরকে একটা আমার জীবনের ঘটনার কথা শেয়ার করব। তো সেই ঘটনাটা হচ্ছে, আমি যখন আমার মেস লাইফ, অর্থাৎ যখন আমি দিনাজপুরে ছিলাম, বর্তমানে আমি বাসায় আছি। তো দিনাজপুরে যখন আমি ছিলাম মেসে, তো তখন একদিন আমি একটা দোকানে প্রতিনিয়ত ওদের দোকানে খরচ করতাম, খরচ করতাম ভালো কথা। তো একদিন আমি আবারও খরচ করতে গেছি। তো আমি টাকা বের করতে গেছিলাম, নগদ থেকে টাকা বের করছি। তো টাকা বের করছি 5000 টাকা, কিন্তু দোকানদার আমাকে দিয়েছে 5500 টাকা, 500 টাকা বেশি আসছিল। আমি ওখানে গোনাই নাই, আমি ভাবলাম যে উনি তো সবসময় গোনাই দেন ভালো করে, তো গোনানোর কি দরকার। তো মেস কাছাকাছি ছিল, তো মেসে আসার পরে আমি গোনাইছি টাকাগুলা, দেখতেছি 500 টাকা বেশি আসছে, 500 টাকা বেশি আসছে। তো আমি ভাবলাম যে যেহেতু টাকা বেশি আসছে তো ব্যাগ দিয়ে দিই, 500 টাকা খেয়ে জীবনে বা কী করব। তো তখন আমি আবার ব্যাগ দিতে গেছি। তো আমি কিন্তু অনেক আশা করে গেছিলাম যে মানুষটা হয়তো আমাকে বলবে যে আমার দোকানে আরও খরচ করতে আসবেন, আপনাকে অনেক ধন্যবাদ, এমন কোনো কিছু বা welcome জানাবে আমাকে, এমন কোনো কিছু একটা আমি ভাবে নিছি যে আমাকে একটা না একটা কিছু উৎসাহিত করবে, মনে আনন্দ দিবে। তো আমি আবার ব্যাগ দিতে গেছি, সত্যিকারই অর্থে ব্যাগ দিতে গেছি। ব্যাগ দিতে যাই দেখি যে ছেলেটা ফোন নিয়ে অনেক বিজি আছে। বললাম, ভাইয়া যে আমি একটু আগে টাকা বের করে নিয়ে গেছিলাম, 5000 টাকা নিয়ে গেছিলাম, তো আপনারা দিচ্ছেন 5500, মানে 500 টাকা আমার কাছে বেশি আসছিল। তো এই যে 500 টাকাটা রাখেন। তো আমি রাখছি, আমিও দিয়েছি ওনার টাকাটা, উনিও নিয়ে টুক করে চুপ করে এমন করে আবার ফোনের প্রতি মনোযোগ দিচ্ছে। আমি আবার ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আছি, আমি ভাবলাম যে কিছুই বললো না, আবার মন খারাপ করে আমি তখন মেসে চলে আসলাম। আসার পর তখন রুমমেটকে বললাম যে আপু এরকম এরকম, তো আমি অনেক আশা করে গেছিলাম, মানুষটা আমাকে কিছুই বললো না, কোনো কিছু না দিল, কিছু না কথা বললো, আমাকে উৎসাহিত করলো না, কোনো কিছু বললো, কিছুই বললো না। অনেক মন খারাপ হয়েছে আমার। তো মন খারাপ হওয়ার পর তখন আমি আবার চলে গেছি মানুষটার কাছে। তো তখন <laughs> যাওয়ার পর আমি বললাম যে ভাইয়া, আমি যে আপনাকে টাকাটা দিলাম 500 টাকা, সেটা আমারই টাকা ছিল। বলতেছে, আরে বোকা মেয়ে, আজকালকার মানুষকে কেউ কেউ কাউকে কি 1 টাকা বেশি দেয়? আমি বললাম যে ভুল করে চলে গেছি আপনার কাছে। তো তখন আমি আবার নিয়ে নিছি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে আমার মতো যাতে আপনাদের কারো না হয়, যারা ব্যবসায়ী করেন বা যে কোনো একটা কাজে নিয়োজিত থাকেন, যে মানুষকে মানে কোনো কিছু যদি উপকার করে তাহলে আপনারা অবশ্যই মানুষকে উৎসাহিত করবেন।
Welcome বা thank you, আমার দোকানে আরও আসবেন বা অন্যান্য কিছু, মানে কোনো কিছু একটা উৎসাহিত করবেন, যাতে মানুষটা আবার মানে বলতে পারে যে ওই দোকানে গেছিলাম, ওখানে এমন হয়েছিল, আমার এরকম এরকম করে বলতে পারে যেন নেক্সট টাইমে। তো তখন আমি আবার টাকাটা তখন নিয়ে আসছি, ব্যাগ নিয়ে আসছি। তো বন্ধুরা, আমি আজকে এই পর্যন্তই। নেক্সট টাইমে আবারও আমি আপনাদের সাথে কথা বলবো। তো thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।